দর্শক আমরা সেই বাড়ি থেকে সরাসরি আছি আমরা দেখতে পাচ্ছি আসলে নিহতের সে লাজগুলো নিয়ে যাওয়া হচ্ছে নামাজের জন্য দর্শক আমরা দেখতে পাচ্ছি দানাজার জন্য নিয়ে যাওয়া হচ্ছে লক্ষ্মীপুরুষের মর্মান্তিক দুর্ঘটনায় একই পরিবারের সাতজন নিহত সে নিহতের নিহতদের নিহতদেরকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে জানাজার জন্য আমরা জানতে পেরেছি আসলে আসরের নামাজে শেষে বাধা চরে তাদের জানাজা হবে এরপরে কবরস্থ করা হবে আমরা সরাসরি আসলে সেই খাতিয়ার পিছনেই আছি যেখানে নিয়ে যাওয়া হচ্ছে আসলে লাশগুলোকে আসলে অত্যন্ত মর্মান্তিক এই দুর্ঘটনা একই পরিবারের সাতজন নিহত হয়েছেন আমরা আসলে লক্ষ্মীপুর কেন সারা বাংলাদেশ আজ মর্মাহত এই দুর্ঘটনায় আমরা আসলে এবং স্থানীয়দের বরাতে জানতে আসলে গতকালকে রাতে ওমান প্রবাসী তা আনন্দ গণ মুহূর্ত আহ আনন্দ গণ মুহূর্ত প্রায় দুই বছর সাত মাস পর বাড়িতে ফেরার জন্য তাকে রিসিভ করার জন্য তার সম্পূর্ণ ফ্যামিলি এবং পরিবার পরিবার রিসিভ করতে যায় এবং তাদেরকে রিসিভ করে এনে ঠিক বাড়ির সামনে বলতে গেলে নিজ জেলাতে এসে সম্পূর্ণ পথ পাড়ি দেওয়ার পর নিজ জেলাতে এসেই তারা দুর্ঘটনার শিকার হয় আমরা জানতে পেরেছি আসলে এই ড্রাইভারের ড্রাইভারের ভুলের কারণে গাড়ির ড্রাইভারের ভুলের কারণে আসলে এই দুর্ঘটনাটি ঘটতে বক্তব্যেরা জানাচ্ছেন আসলে ড্রাইভার রাতে রাতে তার ঘুম চলে আসার কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়েই ইয়াতে পড়ে যায় খালে পড়ে যায় আর সেই খালে পড়ে যাওয়ার কারণেই ড্রাইভার বেরিয়ে চলে যান কিন্তু কই যে গ্লাসগুলো বা গাড়ির লক না খোলার কারণে গাড়ির লক না খোলার কারণেই ভুক্তভোগীরা আসলে গুমন্ত অবস্থায় দুই তিনজন বেরোতে পেরেছেন কিন্তু বাকি সাতজন এখান থেকে বেরোতে পারেননি সে বেরো বেরোতে না পারার কারণে দুই তিন ঘন্টা পর আসলে গাড়িটিকে উদ্ধার করার পর সাতজনকে মৃত অবস্থা পাওয়া যায় আমরা এখন চৌপল্লী সরকারি উচ্চ বিদ্যালয় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আছি এখানে আসলে তাদের জানা যা নামাজ হবে সে নামাজের পরে আসলে দাপন কার্য সম্পূর্ণ করা হবে আসরে নামাজের পরে আসলে এই এখানকার এখানে নামাজ শুরু হবে আমরা দেখতে পাচ্ছি আসলে এখানে আমরা জানতে পেরেছি তিনজন শিশু এবং চারজন নারী এই দুর্ঘটনা আসলে মারা যায় আমরা এখন চৌপল্লি প্রাইমারি উচ্চ বিদ্যালয় প্রাইমারি স্কুলের সামনে আছি সেখানে আসলে নিহতদের লাশ রাখা হয়েছে আর সেখান থেকে সেখান থেকে সেখানে আসলে পরবর্তীতে জানাজা নামাজ হবে নামাজের পরে আসলে তাদেরকে দাফন করা হবে আমরা এই মুহূর্তে চৌপল্লি যে এলাকাতে আসলে তাদের বাড়ি সেই বাড়ির সামনে একটি উচ্চ প্রাইমারি স্কুল আছে সেই প্রাইমারি স্কুলের সামনে তাদের খাটিয়াগুলো রাখা আছে সেখানে আসলে নামাজের পরে আসরের নামাজের পরে বাদ আসর এখানে জানাজে হবে এই যা নামাজের জন্য আসলে প্রস্তুতি নেওয়া হচ্ছে প্রস্তুতি নেওয়া হচ্ছে এই প্রস্তুতির আসলে শেষ প্রস্তুতি বললেই চলে খুব অল্প সময়ের মধ্যে আসলে সাত সাতজন মানুষ এই পৃথিবীর মায়া ত্যাগ করে আসলে চলে যান একটি মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন একই পরিবারের সাতজন মানুষ পরিবারের এখন শোকের মাতন হয়ে যাচ্ছে আমরা আসলে